আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছেন আমার নবী, আমি এ মনে এঁকেছি তারি ছবি। যেখানে এসেছেন আমার নবী, আমি এ মনে এঁকেছি তারি ছবি। তিনি যে স্বপ্নের সকাল, তিনি মদিনার দুলাল। তিনি যে স্বপ্নের সকাল, তিনি মদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।